এই সেই বাপ্পি টাইগার, সুদূর খুলনা থেকে আগত বাপ্পি টাইগার, বাংলাদেশের অন্যতম সেরা খেলোয়াড় বাপ্পি টাইগার।
বাপ্পি টাইগার
দেখা যাক কি করতে পারে, তাকে আটকাতে পারে কিনা। এখন পর্যন্ত কিন্তু বাপ্পি টাইগারকে আটকাতে পারেনি। সবুজ দেখতে, সবুজ অনেকটা এগিয়ে যাচ্ছে, আটকানোর চেষ্টা করছে, আটকানোর চেষ্টায় দেখা যাক কি হয়, আটকাতে পেরেছে কিনা।
নো, আটকাতে পারেনি।
2 পয়েন্ট ব্যারিস্টার মিস্টার খোকন ব্যবসায়ী সমিতি 2 পয়েন্টে এই মুহূর্তে এগিয়ে। সাজ্জাদ,
আবারও শ্যামগঞ্জ কালীবাড়ির পক্ষে সুদূর নড়াইল থেকে আগত সাজ্জাদ টাইগার দম দিচ্ছেন। সুদূর নড়াইল থেকে আগত সাজ্জাদ টাইগার, আন্তর্জাতিক প্লেয়ার সাজ্জাদ টাইগার
দেখা যাক কি করতে পারে, এবার আটকাতে পারবে কিনা সেটাই আমরা দেখবো। সাজ্জাদ টাইগার রয়েছে। মরহুম ব্যারিস্টার আব্দুল সালাম তালুকদার স্মৃতি হাডুডু টুর্নামেন্ট 2024 ঐতিহ্যবাহী বাগমারা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হচ্ছে আজকের এই খেলাটি। দেখা যাক হাড্ডাহাড্ডি লড়াই, মিস্টার খোকন ব্যবসায়ী সমিতি বনাম শ্যামগঞ্জ কালীবাড়ি মাদারগঞ্জের মধ্যকার আজকের এই খেলাটি হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। দেখা যাক কি করতে পারে, ধরতে পারে কিনা সাজ্জাদ টাইগারকে। এবং সময় শেষ, নির্ধারিত 40 সেকেন্ড, 40 সেকেন্ডের মধ্যে প্রতিপক্ষের খেলোয়াড়কে আউট করে দিয়ে তার ঘরে ফিরতে হবে। দেখা যাক আবারও বাপ্পি টাইগার হাতে কি মেখে নিচ্ছে, ময়দা মেখে নিচ্ছে।
আবারও শ্যামগঞ্জ কালীবাড়ির পক্ষে দম দিচ্ছেন বাপ্পি টাইগার।
দেখা যাক বাপ্পি টাইগার কি করে, তাকে আটকাতে পারে কিনা। আটকানোর জন্য রয়েছে ফরিদ। দেখা যাক ফরিদ আটকাতে পারে কিনা, তার দল কেমন শক্তিশালী। ও মাথা নষ্ট, টেক টেক করে দম দিয়ে যাচ্ছেন। হাই হাই মাথা নষ্ট, হাই হাই, ও ও মাথা নষ্ট।
বাপ্পি টাইগার কিন্তু কিছুটা ভয় পেয়েছে, আটকে ফেলবে।
সময় শেষ।
সময় শেষ। আজকে কিন্তু সেভাবে ধরতে পারছে না, কারণ প্রতিপক্ষ দল রয়েছে, কিন্তু বুলেট আনিসও রয়েছে।
দম দিচ্ছেন
শ্যামগঞ্জ কালীবাড়ির পক্ষে দম
ইস,
ঈশ্বরগঞ্জের ফরিদ।
দিচ্ছেন ময়মনসিংহের সন্তান ফরিদ।
দেখা যাক ফরিদকে আটকাতে পারে কিনা। ফরিদ কিন্তু ট্যাক ট্যাক করে দম দিয়ে যাচ্ছেন। গ্রামীণ ঐতিহ্য হাডুডু খেলা, দেখা যাক বাচ্চার হাত থেকে বাঁচতে পারে কিনা ফরিদ। বাচ্চা কিন্তু পাত পেতে রয়েছে। দেখা যাক।
যে কোনো সময় কিন্তু থাবা বসাতে পারে। সময় শেষ।